পঁচিশে বৈশাখে উদিত রবি অস্ত গেল বাইশে শ্রাবণ শ্রাবণীর শীতল জলে পুষ্ট প্রকৃতি শোকে মুরঝামান চারিদিক বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ বাতাস মধ্যভগনে থেকেও রবির মুখ রবির প্রস্থানে নেমে এলো অমানিসার ঘোর অন্ধকার হায় হায় এ কি হলো এ কি হলো এই বুঝি নিভে গেল সহস্য রবির আলো যে আলোর আলোয় রূপী অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জেলেছ জ্ঞানের আলো তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভাগে সাত সমুদ্র বাকি এক ভাগ ভূমি সেকাল একাল সাহিত্য জগতে রাজাধিরাজ মহা হিমালয়ে তুমি শোকের পরে শোক জীবনে সবই মিথ্যা তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু তো নয় এ তো আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে কাটত তোমার বেলা উজাড় করে সব কিছু দিয়ে চলে গেছ অমৃত লোকে আমাদের ছেলে নয়নে তোমায় দেখার সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে রবীন্দ্র সমুদ্র অতল কুলকিনারা নাই তাই তো বলি প্রাণের ঠাকুর তোমায় বোঝা এক জন্মে আমার স্বার্থ নাই বিশ্ববর্তী জাগ্রত মহাপ্রাণ বিস্ময়কর প্রজ্ঞা জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে চলে গিয়েও তোমার হলো না যাওয়া হে কবিগুরু জাগ্রত তুমি জগৎ জুড়ে দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবিতানের পাতা ছুঁয়ে জুড়াই মন প্রাণ তোমায় পুজিতে ঠাকুর তোমার কবিতা গাই তোমারই গান বাইশে শ্রাবণের পুণ্যলগ্নে তোমার পুষ্পরথ পৌঁছায় ধাম। হে গুরুদেব অশ্বসিত্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম